জানেন, ডিসেম্বরের 30 তারিখে রোড অ্যাক্সিডেন্টে আমি লম্বা টাইম পর্যন্ত চিকিৎসাধীন ছিলাম। বিভিন্ন দিনই প্রোগ্রামে উপস্থিত থেকে লম্বা টাইম আমি দূরে ছিলাম। আল্লাহ পাক সুস্থতার দিকে অনেকটুকু আগায় নিয়ে গেছেন, এখন একটু একটু হাঁটতে পারি। তবে এইভাবে লম্বা টাইম পা ঝুলায় রাখা যায় না, পাটা একটু উঁচু রাখতে হয়, তাছাড়া ফুলে যায়। লম্বা সফর, সিরাজগঞ্জ থেকে এখানে অনেক লম্বা টাইম, এজন্য আমি একেবারে সংক্ষিপ্ত দুটি কথা বলবো। আলোচনা যেহেতু তাফসিরি আলোচনা, মানুষকে এখানে ডাকা হয়েছে তাফসিরুল কোরআনের নাম বলে, এ কারণে দ্বীনি আলোচনা আরও নানাভাবে হয়ে থাকে, কোরআনে পাকের তাফসিরও হয়ে থাকে। তো আমি কোরআনে পাকের তাফসির তো হবে না, তর্জমাটা কমপক্ষে শোনায় যাই। সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মুবারকের আহাদিসে মুবারকা থেকে দুইটা হাদিস পড়েছি। সুযোগ হলে সবগুলির তর্জমা শোনায় যাব ইনশাআল্লাহ। কোরআন হাকিমের সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে কারিমা যেটা তেলাওয়াত করেছি, এইখানে রব আমাদেরকে গুরুত্বপূর্ণ চারটা মেসেজ দিয়েছেন। কয়টা মেসেজ? চারটা। টোটাল কোরআন খোদাই মেসেজ, পুরা কোরআনটাই আল্লাহ পাকের বার্তা। রব আমাদেরকে কিছু বার্তা পাঠিয়েছেন। মুহতারাম হাজিরিন, আর আল্লাহ পাকের মেসেজের চাইতে আরো সত্যি বাস্তব মেসেজ পৃথিবীতে আর কারো হতেই পারে। সঙ্গত কারণে এই আয়াতে যে মেসেজগুলি দিয়েছেন এগুলি সত্য না মহাসত্য? সত্য না মহাসত্য? মহাসত্য। একজন মানুষ মুমিন হতে চাইলে কোরআনে হাকিমের বিসমিল্লাহর বা থেকে সূরায়ে নাসের সিন পর্যন্ত টোটালটার উপরে তার অবিচল আস্থা এবং দৃঢ় বিশ্বাস থাকতে হয়। বেঈমান হওয়ার জন্য পুরা কোরআন অবিশ্বাস করা লাগে না। কোরআনে হাকিমের একটা শব্দকে অবিশ্বাস করলেই আর ঈমান থাকে না।
তো সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে কারিমাতে যে চারটা মেসেজ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, এর ভিতরে প্রথম মেসেজটাই এমন যে আজ পর্যন্ত পৃথিবীর একজন ইনসানও এই মেসেজকে অবিশ্বাস করার সুযোগ পায় নাই। কেউ অবিশ্বাস করে নাই, অস্বীকার করে নাই। একদম আজ আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত পৃথিবীতে আল্লাহ অস্বীকার করার মানুষ এখনো কম না বেশি? বেশি। দিন, ইসলাম, কোরআন, পয়গম্বর, শরীয়ত এগুলিকে অবিশ্বাস করা এর অনেক মানুষ আছে, কিন্তু কোরআনে পাকের এই আয়াতের প্রথম মেসেজ যেটা, এটাকে অবিশ্বাস করার মতো মানুষ তামাম ওয়ার্ল্ডে অতীতেও ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত কেউ আসবে না। সেটি কি? আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। যার প্রাণ আছে তার মৃত্যু আছে। প্রাণী যত ছোটই হোক, রব্বে করিমের কিছু প্রাণী তো তৈরি এমন আছে যেগুলি আমরা আমাদের স্বাভাবিক চোখে দেখতে পাই না, এতটাই স্মল সাইজ, এরপরেও তার মৃত্যু হবে। আবার কতগুলি বড় তো বড়, এত বড়, লম্বা কথা না বলে একদম সহজে বুঝবার জন্য বলি, আমাদের সবার পরিচিত, যারা যেই জিনিসগুলি পরিচিত তার মধ্যে একজন আজরাইল আলাইহিস সালাম আমাদের পরিচিত না অপরিচিত? পরিচিত, দেখি নাই কিন্তু পরিচিত। আমরা তো রবকে দেখি নাই কিন্তু খুব পরিচিত। কেমন? বাবার চাইতে বেশি পরিচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই কিন্তু আমাদের কাছে খুব পরিচিত। আজরাইল আলাইহিস সালামকে আমরা দেখি নাই, খুব পরিচিত। উনিও একটা প্রাণী, তারও প্রাণ আছে, সুতরাং তারও কি আছে বলেন? মৃত্যু আছে। উনি কত বড়, আমরা তো ছোটবেলা থেকেই হুজুরদের কাছে ওয়াজে শুনি যে তামাম পৃথিবীটা আজরাইল আলাইহিস সালামের কাছে একটা প্লেটের ন্যায়। তাহলে ওনার বডি কত বড়? সৃষ্টি যার ভিতরে জান আছে, সে যত ছোটই হোক যত বড়ই হোক, মৃত্যু তার আছেই আছে। এটা পৃথিবীর প্রত্যেকেই বিশ্বাস করে, নাস্তিকও মৃত্যুকে অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। পৃথিবীর কোনো নাস্তিক মৃত্যুকে অবিশ্বাস করে না। রবকে অবিশ্বাস করা বহু লোক আজকের পৃথিবীতে আছে, কিন্তু রবের তৈরি মৃত্যুকে অস্বীকার করার মতো মানুষ নেই। আমরাও মৃত্যুকে বিশ্বাস করি, সবাই বিশ্বাস করে, আমরা তো অবশ্যই করি। মোহতারাম হাজরিন, মৃত্যু মরণ আমাদের হবেই, কবে এটি জানা নেই, তবে সময় নির্ধারিত। লিকুল্লি উম্মাতিন আজাল, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ। আমরা প্রত্যেকেই জানি আমাদের দেশের অনেক মানুষ ট্যুরে যায় বিদেশে, কেউ বা হজ উমরায় যায়, কেউ বা আরো বিভিন্ন কাজে যায়। ট্যুরে হজ উমরায় যদি কেউ দেশের বাইরে যায়, সে যখন যাওয়ার সময় বিমানের টিকিট করে, সাথে সাথে ব্যাক টিকিটও করতে হয়, আসার টিকিটটাও নিশ্চিত করতে হয়, বিশেষ করে হজের ব্যাপারে, বিশেষ করে উমরার ব্যাপারে, হজের ব্যাপারে ব্যাক টিকিট ছাড়া আপনাকে ভিসা দিবে না। তো যখন যাওয়ার টিকিট তখন আসার টিকিট মনে রাখতে হবে। আমরা পৃথিবীতে মার পেট থেকে যখন এসেছি তার আগেই নির্ধারিত হয়েছে দুনিয়াতে যাওয়া কবে, আবার দুনিয়ার থেকে ব্যাক কবে, এই পৃথিবী থেকে আমি ব্যাগে আসবো কবে, এটা টাইমে জানায় দেওয়া হয়েছে, এক টাইমেই লেখা হয়েছে। আর সেই টাইম এক সেকেন্ড এপার ওপার করার যোগ্যতা পৃথিবীর কোনো সায়েন্টিস্টের নেই। পৃথিবীর সব লাইফ সাপোর্ট যদি একত্রিত করে আমার উপরে প্রয়োগ করে, একটা সেকেন্ড আমার লাইফকে বাড়াতে পারবে না। দুনিয়ার সমস্ত পারমাণবিক শক্তি যদি আমার উপরেই শুধু ব্যয় করে, আমাকে রব দেওয়া নির্ধারিত টাইমের আগে পৃথিবীর কেউ আমাকে মারতেও পারবে না। রবের দেওয়া নির্ধারিত টাইমের আগে পৃথিবীর সব পাওয়ার একত্রিত করে আমাকেও মারতে পারবে না, আমি নিজে ইচ্ছা করলে মরতেও পারবো না। মারা এবং মরা সবটাই কার হাতে? কথা বলেন না কেন? রবের হাতে। তবে যেতে হবে নিশ্চিত, যেতে হবে নিশ্চিত। এখন আসেন তো চলে যেতে হবে। আমরা তো নাস্তিক না যে শুধু মৃত্যুকে বিশ্বাস করি, আমাদের বিশ্বাস তো অনেক আগানো। পৃথিবীর সব মানুষের বিশ্বাস মৃত্যু পর্যন্ত, আমাদের মুসলমানদের বিশ্বাস মৃত্যুর পরে অনেক লম্বা। ওয়াল বাসি বাদাল মাউত, মউত পর্যন্ত আমার বিশ্বাস না, মরণের পরে আমার লম্বা বিশ্বাস আছে। কেমন? যেমন পুলসিরাতের প্রতি আমার বিশ্বাস আছে, জান্নাতের প্রতি আমার বিশ্বাস আছে, জাহান্নামের প্রতি আমার বিশ্বাস আছে, কবরের শাস্তির উপর আমার বিশ্বাস আছে, ওই হিসাবের প্রতি আমার বিশ্বাস আছে। মৃত্যুর পরে আমার বিশ্বাসের ফেরেশত অনেক লম্বা। মুহতারাম হাজিরিন, এবারে আল্লাহ পাক দ্বিতীয় নাম্বার মেসেজ দিচ্ছেন, ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। এই আয়াতটা সুন্দর করে বুঝতে চাইলে প্রথমে একটা কথা বুঝতে হবে। পৃথিবীতে আমরা যে এসেছি, যত মানুষ পৃথিবীতে এসেছে, প্রতিটি মানুষ পৃথিবীতে কোনো না কোনো কাজ করে। সে পাগল হলেও তার কিছু কাজ আছে, ছোট হলেও সে কিছু কাজ করে। টয়লেটে যাওয়া কাজ না, পেশাব করা কাজ না, খানা একটা কাজ না, তাকানো এটা কাজ না, হাঁটা একটা কাজ না। কাজ করে না এমন মানুষ পৃথিবীতে নাই, ছোট হোক আর বড় হোক, সজ্ঞান হোক আর অজ্ঞান হোক, সবারই কিছু না কিছু কাজ থাকে। তামাম পৃথিবীতে যত কাজ আমরা করি, দুনিয়ার মানুষ করে, এগুলি দুই প্রকার। কাজটা হয়তো ভালো না হয় মন্দ, হয়তো নেকির না হয় গুনাহের, হয়তো কল্যাণ না হয় অকল্যাণের। খুব ভালো করে বুঝবেন, ভালো কাজ করলে এর জন্য অবশ্যই পুরস্কার, মন্দ কাজ করলে এর জন্য পানিশমেন্ট। ভালো কাজে কি বলেন? পুরস্কার, মন্দ কাজে পানিশমেন্ট। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ কি বললেন? তোমার ভালো আর মন্দ যে কাজটা করেছো এর পুরাপুরি পাওনা তোমাকে দেওয়া হবে পরপারে। ভালো করে।